শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরাও ভালো আছি। আর অনেক দিন বাদে আমরা প্ল্যানিং করেছি একটু বেড়াতে যাব। সেই মতন সকাল সকাল উঠে পড়েছি। আর ছেলে ঘুম ঘুম চোখে আমাকে বলল, মা চুলটা একটু আঁচড়ে দাও। আর আমরা বাইরে ওয়েট করছি টোটোর জন্য। আগের দিনই বলে রেখেছিলাম টোটো দাদাকে। আর আমাদের পৌঁছে দিতে হবে আমাদের কাছাকাছি সোনারপুর জংশন, আর সেখান থেকে যাব আমরা ক্যানিংয়ে।
আর ঠিক কথা মতোই টোটো কাকু চলে এসেছিলো টাইম মতো, আর আমরা দেখতে দেখতে সোনারপুর জংশনে চলেও গেলাম। আর দেখো, অপেক্ষা করতে করতে আমাদের ট্রেন কিন্তু চলেও এসেছে। আর তোমাদের তো বলাই হয়নি এখনও যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আমরা যাচ্ছি সুন্দরবন।
আর সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণে আমাদের দুজনার খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই আমি আর ছেলে দুটো চিপস নিয়ে নিলাম আর পৌঁছে গেলাম ক্যানিং। আমরা সময়ের অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম। আমাদের 9টায় পৌঁছানোর কথা ছিল, সেখানে আমরা 8টায় পৌঁছে গিয়েছি।
তারপরেই আমরা টিকিট কাউন্টারের পাশ থেকে প্ল্যাটফর্মের বাইরে এসে রাস্তার ঠিক অপোজিটে চলে এলাম বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারে। আর ওখানে সরকারদার সাথে একবার হাত মিলিয়ে নিলাম, কারণ উনি সমস্ত প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করেছিলেন। তারপরে আমরা উঠে পড়লাম অটোতে গদখালি যাওয়ার উদ্দেশ্যে।
আর অটো করে যেতে যেতে এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গদখালি লঞ্চ ঘাটে। আর কত সুন্দর লঞ্চ ঘাটটা দেখো। আর এতদিন বাদে বাড়ি থেকে বেরিয়ে মায়ের মুখে হাসি দেখেছো, যেন মুক্তো ঝরছে।
আমার মুখের হাসি তো ঠিক আছে, তার সাথে কিন্তু ছেলে আর রূপকও ভীষণ খুশি। উঠে পড়লাম বোটে, আর আমাদের যাত্রা যাতে শুভ হয় তার কারণে আমি প্রথমেই প্রণাম করে উঠেছি বোটে। যাই হোক, তারপর আমি আর ছেলে গল্প করতে করতে অনেকটা সময় কাটালাম, কারণ আগেই বলেছি আমরা সময়ের অনেক আগে পৌঁছে গিয়েছিলাম।
তারপরেই দেখতে না দেখতে হুড়মুড়িয়ে সবাই চলে এলো আর পুরো বোট ভিড় হয়ে গেল। আর সবাই দেখছি লাগেজগুলো নিচে রেস্টরুমেই রেখে দিয়েছে, তাই আমিও নিচে চলে এলাম আমাদের লাগেজগুলো নিচে রাখতে। আর দেখো, আমাদের মতনও ঠিক এই সমস্ত মানুষগুলো সুন্দরবন বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারের হাত ধরে আজ এই সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর আমাদের এই ভ্রমণটা হতে চলেছে 2 রাত্রির 3 দিনের জন্য।
অনেক অপেক্ষার পর বোট কিন্তু ছেড়ে দিয়েছে। আর বোট ছাড়তে না ছাড়তেই আমাদের হাতে কিন্তু পৌঁছে গেল জলখাবার। আর জলখাবারে কি রয়েছে? গরম গরম লুচি, আলুর দম আর রসগোল্লা। আর লুচি আর আলুর দমটা কিন্তু দারুণ খেতে হয়েছিল।
আরে এটা ভেবো না কিন্তু যে যতটা খাবার দিয়েছে ততটাই তোমরা পাবে, তোমরা কিন্তু আনলিমিটেড পাবে। তোমরা যতটা খেতে চাও ততটাই কিন্তু পাবে। আর জল খাবার শেষ হতে না হতেই আমাদের দিল কিন্তু চা, গরম গরম চা। আর চাটাও কিন্তু ভালোই বেশ হয়েছিল। আর বাবা তো দেখো না একেবারে মজা করে চা খাচ্ছে।
বোট চলতে চলতে থেমে গেল গোসাবাতে, আর গোসাবাতে আমরা সবাই নেমে পড়লাম।
এবার তোমরা হয়তো ভাববে হঠাৎ গোসাবাতে কেন নামালো? আরে দাঁড়াও দাঁড়াও, সবই দেখতে পাবে।
শীতের এই মৃদু রোদ্দুরটা গায়ে লাগাতে লাগাতে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে গেলাম।
চারিদিকের এই মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা গোসাবা ব্লকটা ঠিক পার করেই উল্টো দিকে চলে এলাম বেকন বাংলো। আর এখানে প্রবেশ করতে গেলে কাটতে হবে কিন্তু টিকিট, আর টিকিটের মূল্য খুব বেশি নয়, মাত্র 10 টাকা।
ভেতরে প্রবেশ করতে না করতেই প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই বড় মূর্তিটা। ভেতরে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে সোজা বাইরে এসে নিয়ে নিলাম একটা ডাব, তাও আবার শাঁসওয়ালা।
আর বেকন বাংলো থেকে বেরিয়েই আমরা আবার উঠে পড়লাম কিন্তু লঞ্চে। লঞ্চে উঠতে না উঠতেই আমাদের দিয়ে দিল আমুদি ফ্রাই। আর আমি সাধারণত ছোটো মাছ খাই না, কিন্তু আমুদি ফ্রাইটা কিন্তু আমার ভালোই লাগে।
আর আমিও আমুদে মাছের ফ্রাই খেতে খেতে বাইরের দূরের জঙ্গলগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, যদি কোনো বাঘ অথবা কুমির দেখা যায়।
এরকম সুন্দর ভ্রমণ আমার লাইফে কিন্তু প্রথম, আর বেশ উপভোগ করছিলাম। বাইরের প্রকৃতিটা দেখো কত সুন্দর। আর আমি এখন যেখানে বসে আছি এটা কিন্তু নিচের রেস্ট রুম। বেশ অনেকটা সময় এখানে কাটিয়েছি।
আমি কি করি, সুস্মিতা তো রেস্ট নিচ্ছে, তাই আমি ভাবলাম ঠিক রেস্টরুমের পেছনেই রান্নাঘর, মানে আমাদের দুপুরের মেনু এখানেই তৈরি হচ্ছে। ভাবলাম গিয়ে একবার ঢু মেরে আসি কি কি রান্না হচ্ছে। তা দেখলাম অনেক কিছুই কিন্তু আমাদের দুপুরের মেনুর জন্য তৈরি হচ্ছে। তা সেটা নয় দুপুরে খাওয়ার সময় সুস্মিতা দেখিয়ে দেবে।
ফাইনালি প্রথম দিনে দুপুরের খাওয়া দাওয়া একদম চলে এসছে। আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, কাতলা মাছ, ভেটকি মাছ, সাথে পাঁপড় আর চাটনি, আর গরম ভাত তো থাকবেই, আর সাথে রয়েছে কাঁচা লঙ্কা আর পাতিলেবু। জমজমাটি মেনু। মেনুতে কিন্তু মুসুর ডালও ছিল, সেটা কিন্তু বলা হয়নি। এই দেখো ডাল দিয়ে দিল। আর প্রত্যেকটা মেনুই কিন্তু খুব ভালো হয়েছিল, আর ডালটাও অসম্ভব খেতে ভালো হয়েছে। ডাল আর আলু ভাজা দিয়ে তো আমি অনেকটা ভাত খেয়ে নিয়েছি। তারপরে ফুলকপিটা আমি এত ভালোবাসি না, কিন্তু আজকে ফুলকপিটা আমি চেটে পুটে খেলাম। তারপরে নিয়ে নিলাম ভেটকি মাছ, আর ভেটকি মাছটাও কিন্তু অসম্ভব খেতে ভালো হয়েছিল। তোমরা খাওয়া দেখেই আশা করি বুঝতে পারছো। তারপরে সবশেষে নিয়ে নিলাম কাতলা মাছ। ওহ, কাতলা মাছের পিসটা দেখো কত বড়, মানে মুখে দেওয়া মাত্রই একদম যেন মিলিয়ে গেল। তা এতগুলো ভাত আমি ন্যাচারালি খাই না, কিন্তু আজকে চেটে পুটে সব ভাত কিন্তু সাবার করে দিয়েছি। তা সব শেষে ছিল চাটনি, আর চাটনিতে কিন্তু কিশমিশ, খেজুর, আমসত্ত্ব সব কিছুই ছিল।
আর শেষ পাতে একটু চাটনি আর পাঁপড় না থাকলে দেখবে খাওয়াটা ঠিক জমে না। আর আমি পাঁপড় খেতে খুব ভালোবাসি। আর বাইরের প্রকৃতি দেখতে দেখতে দুপুরের খাবারটা তো শেষ করলাম।
এত সুন্দর একটা অ্যারেঞ্জ করার জন্য বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারকে জানাই আরও একবার thanks.
আচ্ছা, খাওয়া দাওয়া তো হলো, এবার কিন্তু আমরা যাব সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে।
আমার লাইফে এই প্রথম অ্যাডভেঞ্চার, আর এত সুন্দর প্রকৃতিকে দেখে আমি তো মুগ্ধ। চারিদিকে ছোট ছোট বাঁদর, তারপরে অনেক কিছু রয়েছে।
তারপর সামনে একটু এগিয়ে গিয়েই আমরা চলে এলাম ওয়াচ টাওয়ারের সামনে। শুনলাম এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে নাকি যদি ভাগ্য ভালো থাকে তাহলে নাকি হরিণ দেখা যায়। তা সেই লোভে আমরাও সেই উপরে উঠলাম। উঠে চারিদিকে নজরদারি করলাম, কিন্তু আমাদের কপালে নেই, তাই হরিণ দেখা আর হলো না।
দুপুর গড়িয়ে প্রায় সন্ধে নামে নামে, আর সেই সময় আমরা বোট থেকে দেখো নামছি। আর নামার সময় দিয়ে দিল ডাসা পেয়ারা, প্রত্যেকের জন্য কিন্তু একটা করে। পেয়ারা খেতে খেতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি? আরে এবার তো আমাদের নাইট স্টে করার পালা, কারণ বোটে তো আর নাইট স্টে করতে পারবো না। আর সূর্য প্রায় অস্ত যায় যায়, মানে বিকেল 5টা বাজলেই তো এখন সন্ধে লেগে যায়। দেখতে দেখতে পৌঁছে গেলাম আজকে আমাদের প্রথম দিনের শেষ গন্তব্যস্থলে। মানে এই যে দেখছো এই বিল্ডিংটা, এটাই আমাদের হোটেল। হোটেলের প্রত্যেকটা রুমই ছিল ঝাঁ চকচকে পরিষ্কার। সিঁড়ি দিয়ে উঠেই ফার্স্ট ফ্লোরেই কিন্তু আমাদের রুমটা। আর দেখো এখানে ডবল বেড রয়েছে। আর ছেলে এসেই কিন্তু শুয়ে পড়েছে, ওর আর ভালো লাগছিল না। আমি চেঞ্জ করে একটু নিচে গিয়েছিলাম, তারপরে আমি দেখছি কোথায় কি আছে না আছে। তা চলো তোমাদের একটু ওয়াশরুমটাও দেখিয়ে দিই। এখানে কিন্তু গিজারের ব্যবস্থাও রয়েছে। আশা করি তোমরা দেখে বুঝতেই পারলে এটা ছিল সুন্দরবনের বিখ্যাত ঝুমুর নাচ। সম্পূর্ণ অনুষ্ঠানটাই কিন্তু আয়োজন করেছিল বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার।
আরে আরে অবস্থা দেখো, এই ঝুমুর নাচ দেখে সুস্মিতাও আর থাকতে পারলো না, তাই কয়েকজন মিলে ঠিক করলো চলো আমরাও সবাই মিলে ওদের সাথে একটু ঝুমুর নাচ নাচি।
ওদিকে ঝুমুর নাচ আর এদিকে গরম গরম চিকেন পকোড়ার সঙ্গে সস। মানে বন্ধুরা ভাবতে পারছো সিচুয়েশনটা? ওহ, আমার কাছে তো একদম ব্যাপারটা পুরো জমে ক্ষীর হয়ে গেছিল।
আরে বাবা, আমি কেন বাদ যাই, খেতে মানা, তবুও এই গরম গরম পকোড়ার লোভটা কিন্তু আমি সামলাতে পারলাম না। যদিও বেশি খাইনি, ওখান থেকে একটা দুটো খেয়ে ছেলের হাতে তুলে দিয়েছিলাম। পকোড়া শেষ হতে না হতেই হাতে চলে এলো এক কাপ গরম গরম কফি। আর শীতের সন্ধেবেলা এরকম কফি হলে আর কি চাই। আর কফি খেতে খেতে ঝুমুর নাচটা বেশ এনজয় করছিলাম।
আর এদিকে দেখতে দেখতে ঘড়ির কাঁটা প্রায় 9টা ছুঁই ছুঁই। এদিকে ডিনারের পর্ব শুরু হয়ে গেছে, একটা ব্যাচ অলরেডি বসে গেছে।
আর তার পরের ব্যাচেই বসলাম আমরা। ছেলের সাথে গল্প করতে করতে কখন দেখি প্লেটটা সামনে চলে এসছে। আর প্লেট দেখে তো আমার মাথাটা খারাপই হয়ে গেছে, এত সুন্দর আয়োজন। যাই হোক, কি আছে চলো একটু বলে দিই। গরম গরম ভাত, সাথে কাঁচা লঙ্কা, স্যালাড, আর এদিকে আলু ভাজা, একটা মসুর ডাল, আর সাথে মটনের একটা পাতলা ঝোল, তাও আবার আলু দিয়ে। মটনের থেকে কিন্তু মটনের আলুটা খেতে বেশ ভালো লাগে। আর ডালটাও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল, যদিও আমি অতটা ডাল খাইনি। তা যাই হোক, আলু ভাজা দিয়ে ডাল খেতে তো বেশ ভালো লাগে। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে ডাল দিয়ে খেতে খেতে ভাবছি মটনটা কি খাবো? আরে বাবা, এত সুন্দর মটন যদি চোখের সামনে থাকে, লোভ কি আর সামলানো যায়? তা যাই হোক, আমি কিন্তু দু টুকরো নিয়ে নিলাম। আর ঝোল কিন্তু নিইনি, আলু দিয়ে শুকনো শুকনো করে খেয়েছি। আর মটনটা সত্যিই খুব ভালো হয়েছিল।
ডিনার কমপ্লিট করে আমরা রুমে চলে এলাম। আর আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকের খুব তাড়াতাড়ি, মানে ভোর ভোর সকাল 6:30টায় বোটে আমাদের পৌঁছতে হবে।
ভোর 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 উঠতে হবে, মানে একদম।
তা আজকে সারাদিনটা তো খুব ভালো কাটলো, মানে দারুণ, ডিনারটা দারুণ, লাঞ্চটাও তো তোমরা দেখেছো দারুণ হয়েছে, ডিনারটাও তোমরা দেখলে দারুণ।
আর রাতের খাওয়া দাওয়াটাও খুব সুন্দর ছিল একদম।
আর এই সম্বন্ধে আর কি বলবো, তা আমাদের খুব ভালো লাগলো। আজকে সবে ফার্স্ট ডে। আমাদের এই ট্যুরের প্যাকেজটা হচ্ছে 2 রাত্রির 3 দিন। তা আজকের ফার্স্ট ডে কমপ্লিট হলো। এরকম একটা সুন্দর ভ্রমণ সত্যি ভাবা যায় না। আমরা তিনজন ছিলাম, তাই আমরা যে ট্যুরিস্টের হাত ধরে এখানে এসেছি, সুন্দরবন বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার সরকারদা, আমি ওনার সাথে যোগাযোগ করি এবং আমরা এই ট্যুরটার জন্য বুকিং করি।
তোমাদের অনেকের মনেই এই প্রশ্নটা থাকতে পারে যে এখানে কত খরচ, তা তুমি বলে দাও।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি খরচ। এখানে বিভিন্ন প্যাকেজ রয়েছে, 2999 টাকা থেকে প্যাকেজ স্টার্ট হচ্ছে। তা আমি বলবো তোমরা যারা এরকম একটা সুন্দর ভ্রমণ করতে চাও, মানে এরকম একটা অ্যাডভেঞ্চার, সারাদিন লঞ্চ যাবতীয় জঙ্গল ঘোরা, এরকম যদি একটা ভ্রমণ করতে চাও, তাহলে অবশ্যই এই সুন্দরবন বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। ওনারা সমস্ত দায়িত্ব নিয়েই সব কিছু করে দেন,
একদম নিজেদের কোনো হেডেক থাকে না।
কোনো হেডেক থাকে না। আর আমরা স্ক্রিনে নাম্বারটা মেনশান করে দিলাম, তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো আবার দেখা হচ্ছে কালকের। টাটা।
টাটা।